সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফুলকুচি ফিশিং চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের দেখাবো কিভাবে এই সময়ে তেলাপিয়া মাছের জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি ভালো মানের অর্ধেক বনরুটি নিয়েছি আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির প্রয়োজন অনুসারে নেবেন। এই বনরুটির যে লালচে পুরো অংশটুকু আছে তা আমি সম্পূর্ণ উঠিয়ে ফেলব। টোপ তৈরির ক্ষেত্রে কখনোই বাসি বা আগের পাউরুটি বা বনরুটি ব্যবহার করবেন না, এতে করে টোপের কার্যক্ষমতা অনেকটা কমে যায়। এরপর পুরো অংশ তোলা হয়ে গেলে এই বনরুটি আমি স্লাইড কাটারের সাহায্যে গুঁড়ো করে নিব, যেন বাকি উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে পারি। তাই আপনারা চাইলে খাঁচির সাহায্যে গুঁড়ো করে নিতে পারেন, অন্যথায় হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন যতটা সম্ভব। এইভাবে গুঁড়ো করলে উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে সহজতর হবে। ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে দ্বিতীয়ত আমি এক চামচ পরিমাণ বেসন দিয়ে দিব এবং সেই সাথে গুঁড়ো করে রাখা বনরুটির সাথে এই বেসন ভালোভাবে মিক্সড করে নিব। আশা রাখি আপনারা এই পরিমাপগুলো বুঝে নিজেদের মতন টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের জানানোর চেষ্টা করব। বেসন ও বনরুটির গুঁড়োগুলো ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে তৃতীয়ত আমি এক চামচের অর্ধেক পরিমাণ সরিষা ফুলের মধু ব্যবহার করব, যা টোপে ব্যবহারের জন্য উত্তম একটি উপাদান এই সরিষা ফুলের মধু। তবে আপনারা চাইলে অন্যান্য মধুও ব্যবহার করতে পারেন, তবে মধুটা অরিজিনাল কালেকশন করার চেষ্টা করবেন। যেহেতু আমি এই টোপে কোনো প্রকার পানি ব্যবহার করব না, সেহেতু এই মধু যতটা সম্ভব ঠিক ততটা ভালোভাবে মিক্সড করে নিব। এই ধরনের মাছ শিকারের টোপ ও কলাকৌশল বিষয়ভিত্তিক সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভালোভাবে মিক্সড হয়ে গেলে চতুর্থ আমি সিদ্ধ ছোট ছোট আলু দিব দুইটা। এই টোপে আলু ব্যবহারের নিয়ম হচ্ছে অর্ধেক বনরুটির জন্য ছোট আলু দুইটা এবং বড় আলু হলে অর্ধেক পরিমাণ ব্যবহার করবেন।
এই আলু আমি পূর্বেই ভালোভাবে সিদ্ধ করে রেখেছিলাম ভিডিও স্বল্প সময় করার উদ্দেশ্যেই। আপনারাও আলুটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন, কেননা এই টোপ পানি ব্যতীত তৈরি করব। যেহেতু আমার এই টোপ তৈরির ফিনিশিং পার্ট, সেহেতু আমি খুব ভালোভাবে বেলে নিব। যে পর্যন্ত না ছাড়া ছাড়া আঠালো ভাব তৈরি হচ্ছে সে পর্যন্ত আমি এটাকে ভালোভাবে বেলতে থাকব। দেখুন অলরেডি ছাড়া ছাড়া আঠালো ভাব হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের জন্য সেরা কার্যকরী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন এবং আপনার মৎস্য শিকারের যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।